আসলে রিজনেবল প্রাইসে সাখাওয়াত মোটরস মানে কি, অল্প তেলে মসমসা ভাজা গাড়ি হতে হবে বাংলার রাজা। 7 মাস ব্যাটারি গ্যারেন্টি, খারাপ হইলে আপনার বাড়ি গিয়ে চেঞ্জ করে দিয়ে আসবো। এই গাড়িটার দাম নিচ্ছি মাত্র 1,24,000 টাকা। আর প্রত্যেকটা গাড়ি কিনলেই পেয়ে যাচ্ছেন একটা জ্যাকেট কেনার জন্য 1500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আপনি যেটা সাজেস্ট করতেছেন 7 মাস গ্যারান্টি, এইটা ছাড়া যদি অন্য কোনো ব্যাটারি নেই সেক্ষেত্রে কি দাম সেম থাকবে না কমবে?
6 মাস গ্যারান্টি ব্যাটারি নিলে আপনার দাম কমে যাবে 6000 টাকা। সুজন ভাই, সোহেল ভাই, যে কোনো ইউটিউব চ্যানেলই দেখে থাকেন, দেখবেন সোহেল ভাইয়ের সাখাওয়াত মোটরসের গাড়ির দাম বাড়ে নাই।
আজকে কিন্তু আমি আবারও চলে আসছি সাখাওয়াত মোটরসে, আর এটা ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ ভোলাইল কাশিপুর, নারায়ণগঞ্জ ভোলাইল কাশিপুর। হ্যাঁ, আর এটা হচ্ছে মুক্তারপুর টু পঞ্চমুড়ি যে ওভারব্রিজ, সেটা ঠিক 63 নাম্বার প্লেয়ারের সামনে কিন্তু অবস্থানরত আছে সাখাওয়াত মোটরস। আর আজকে কিন্তু আমরা আপনাদেরকে খুব সুন্দর সুন্দর যে অটোর কালেকশন গুলো আছে সেটার দাম মান বিস্তারিত জানাবো। কার মাধ্যমে? এটা হচ্ছে সোহেল ভাইয়ের মাধ্যমে, ঠিক আছে? আপনাদের সেই ভাইরাল একজন ব্যক্তি, প্রিয় মানুষ সোহেল ভাই আজকে আমাদেরকে এরকম সুন্দর সুন্দর অটো গাড়ির দাম মান বিস্তারিত জানাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম প্রিয় দেশবাসী, ভাই বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের মতন ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে। আমি আপনাদের সুপরিচিত সোহেল ভাই। সকলে ভালো থাকবেন, সকলের প্রতি দোয়া, সকলের সুস্বাস্থ্য কামনা করে পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাই পানা এবং দয়া। আসলে রিজনেবল প্রাইসে সাখাওয়াত মোটরস মানে কি, অল্প তেলে মসমসা ভাজা গাড়ি হতে হবে বাংলার রাজা। এই যে গাড়িটা দেখতেছেন, 7 মাস ব্যাটারি গ্যারেন্টি, বডির গ্যারেন্টি হচ্ছে আপনার 4 বছর, ঠিক আছে। ফুল ফিটনেস কোয়ালিটি সম্পূর্ণ একটা গাড়ি, ঠিক আছে। বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস সমস্ত কিছু দিয়ে এই গাড়ির গলা গ্যারেন্টি পাবেন 4 বছর। ভেঙে গেলে 5000 টাকা জরিমানা দিতে আমরা বাধ্য থাকিব। গেল এক। দ্বিতীয়ত 7 মাস ব্যাটারি গ্যারেন্টি, খারাপ হইলে আপনার বাড়ি যেয়ে চেঞ্জ করে দিয়ে আসবো। এই গাড়িটার দাম নিচ্ছি মাত্র 1,24,000 টাকা।
1,24,000, এটা কি ফিক্সড?
জি, আসলে ফিক্সড তো বিজনেসটা করে ইহুদিরা, আমরা মুসলমান, আমরা ফিক্সড ব্যবসা কেমনে করবো?
আচ্ছা আচ্ছা, তাহলে অবশ্যই কিছু ছাড় রয়েছে নাকি?
সম্ভব না। অবশ্যই ভালোবাসা থাকবে। আর প্রত্যেকটা গাড়ি কিনলেই পেয়ে যাচ্ছেন একটা জ্যাকেট কেনার জন্য 1500 টাকা ডিসকাউন্ট
মানে যে কোনো গাড়ি কিনুক 1500 টাকা শীতের কাপড়ের জন্য আপনি দিয়ে দিবেন।
দিয়ে দিলাম।
মানে গাড়ির দামটা ধরেন 1,30,000, এটা 1,24,000, ওইখান থেকে আপনি 1500 টাকা দিয়ে দিবেন রিটার্ন ব্যাক।
24 দিয়ে দিব। জি জি
তাহলে গাড়ির দাম পড়তেছে হচ্ছে মাত্র 1,22,500, নাকি ভাইজান?
জি।
আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে গাড়িটা দেখতেছেন বোরাকশু,
আচ্ছা, বোরাকশো না, এই যে বোরাকশো, এটা এই যে দেখুন বোরাকশোর একটা গাড়ি সুন্দর, এটাকে 9 সিটের বলে, আবার এটা কি ফিক্স মুভিং সিটের না?
না না, এটা মুভিং সিটের গাড়ি। জি,
আচ্ছা, মুভিং সিটের একটা গাড়ি, এই যে দেখুন সুন্দর সিস্টেম, দুভাবে করতে পারবেন যাত্রীদের সুবিধার্থে। ইয়ারা মোটরস, হ্যাঁ, আর সিটগুলো ভালো, সুন্দর কোয়ালিটির। আচ্ছা, গাড়ির পার্টসপাতি কেমন ভাইজান?
100% চায়না, বাংলা সেটিং, আমরা অ্যাসেম্বলি করে থাকি বাংলা। গাড়িটা 4 বছর বডি গ্যারেন্টি পাবেন, আর 7 মাস অবশ্যই ব্যাটারি গ্যারেন্টি, আমার সাজেস্ট করা ব্যাটারি যদি নেন।
আচ্ছা
গাড়ির সাথে সাইড পর্দা, হাতল, গ্লাস, ঠিক আছে, বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, 7 মাস লিখিত ব্যাটারি গ্যারেন্টি দিয়ে এই গাড়িটার দাম নিচ্ছি 1,39,000 টাকা। সুজন ভাই, সোহেল ভাই, যে কোনো ইউটিউব চ্যানেলই দেখে থাকেন, দেখবেন সোহেল ভাইয়ের সাখাওয়াত মোটরসের গাড়ির দাম বাড়ে নাই।
ঠিক আছে? আর একেবারে যে নিচে পড়ে গেছে তাও না, যা আছে তাই। গাড়িগুলি 100% ফুল ফিটনেস কোয়ালিটি ভাই, এইতে আর কোনো ভুল নাই, নির্ভুল।
ও গাড়িতে ওয়েফার রয়েছে নাকি ভাইজান?
জি জি, ও এই গাড়িতে আছে ওয়াইপার, অত্যাধুনিক সাউন্ড সিস্টেম, ঠিক আছে? আপডেট অনেক কিছুই পাবেন।
আচ্ছা
অবশ্যই সাখাওয়াত মোটরসের নাম আমি সোহেল ভাইয়ের ছবি সহ এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1,39,000 টাকা।
আচ্ছা, 1,39,000,
জি জি। আর এই গাড়িটাই যদি আপনি বলেন যে ভাই আমি 150 কিলো মাইলেজ চাই, সেক্ষেত্রে আপনি এই গাড়িটা আর 10,000 টাকা বাড়াইলে পেয়ে যাবেন এক চার্জে 150 কিলো চালানো।
এক চার্জে 150 কিলো নাকি?
জি জি জি
সেটা আবার আলাদা ব্যাটারি নাকি ভাইজান?
জি জি জি।
আচ্ছা, এটা কি গাড়ি?
এটাও আপনার ইয়ারা মোটরস, এটার দামও সেম দাম, সেম কোয়ালিটি, সেম কন্ডিশন, ঠিক আছে?
হ্যাঁ, সেম দাম।
7 মাস অবশ্যই প্রত্যেকটা গাড়িতে ব্যাটারি গ্যারেন্টি।
আচ্ছা, এই গাড়িগুলো নিলেও কি শীতের পোশাকের জন্য 1500 টাকা পাবে নাকি?
জি জি, 1500 টাকা ডিসকাউন্ট অবশ্যই।
ডিসকাউন্ট না?
জি জি জি।
আচ্ছা,
আর এই যে এই যে দেখতেছেন সাখাওয়াত পাওয়ার, ঠিক আছে?
এটা কি হাতি দেখতে পাচ্ছি ভাইয়া?
হ্যাঁ, ট্রিপল হাতি, মানে এতটাই শক্তিশালী, এতটাই মজবুত, হাতির ছবি লাগাইতে আমি মানে পাগল হয়ে গেছি, উন্মাদ লাগাই দিছি যে আসলে এত শক্তিশালী একটা গাড়ি রিজনেবল প্রাইসে আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা, উম্মাদ না?
গাড়ির সাথে বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস সমস্ত কিছু দিয়ে 7 মাস লিখিত ব্যাটারি গ্যারেন্টি দিয়ে দাম নিচ্ছি মাত্র 1,39,000 টাকা।
এটাও 1,39,000,
39। যদি আপনি 150 কিলো মাইলেজ চান, সেক্ষেত্রে এই 4 ব্যাটারির ভিতরেই 10,000 টাকা যোগ করলে আপনি পেয়ে যাচ্ছেন 150 কিলো মাইলেজ।
আরো 10,000 টাকা বাড়বে। আচ্ছা, আপনি যে এটা সাজেস্ট করতেছেন 7 মাস গ্যারান্টি, এইটা ছাড়া যদি কোনো অন্য কোনো ব্যাটারি নেই, সেক্ষেত্রে কি দাম সেম থাকবে না কমবে?
6 মাস গ্যারান্টি ব্যাটারি নিলে আপনার দাম কমে যাবে 6,000 টাকা।
6,000 টাকা কমবে যে কোনো গাড়ি নেক নাকি?
জি, যে কোনো গাড়ি নিলে।
আচ্ছা, এটার ভাইয়া পাঁচ পাঁচ চায় না নাকি?
ভাই সবসময় বলি আমরা যে পার্সপাতি 100% চায়না অ্যাসেম্বলি বাংলা।
অ্যাসেম্বলি বাংলা। সকেট জাম্পারটা কেমন এটা ভাইয়া?
জি জি ভাই, কঠিন একটা unique socket jumper।
Unique socket jumper না?
জি জি
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ইউনিক সকেট জাম্পার, যে কোনো রাস্তাতে কিন্তু অনায়াসে গাড়িটা খেলবে। হ্যাঁ, আচ্ছা, এটা কি গাড়ি ভাইয়া?
জি জি। এটাও সেম গাড়ি, সেম কন্ডিশন, সেম কোয়ালিটি, কালারটা ভিন্ন।
কালারটা ভিন্ন নাকি?
1 থেকে 11টা কালার হয়।
আচ্ছা,
অবশ্যই বিবিকে মহব্বত করেন, বিবিকে ভালোবাসেন, বিবির সাথে সুসম্পর্ক বজায় রাখেন যদি আপনি ভালো থাকতে চান। আর ভালো রাখার মালিককে আল্লাহ, আল্লাহ আল্লাহ রাসুলের প্রতি বিশ্বাস রেখে অবশ্যই ফ্যামিলিতে সম্পর্কটা ভালো রাখবেন। আমার হুজুর আকরাম রসুল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কিন্তু ওনার বিবিদের সাথে দৌড় প্রতিযোগিতা করতেন, করে ইচ্ছাকৃতভাবে উনি হেরে যেয়ে ওনার ওয়াইফকে জিতিয়ে দিতেন।
হ্যাঁ,
তার মানে কি ওনার ওয়াইফ অনেকটাই খুশি হইতেন। তাই আমরা ওনার আদর্শ উম্মত এবং সৈনিক হিসেবে যদি নিজেকে জাহির করতে চাই পৃথিবীতে, দেখা গেছে যে আসলে আমরা হুজুর আকরাম রসুল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সৈনিক হতে হবে।
খুশি রাখতেন। আচ্ছা
ওনার যেই চলাফেরা ছিল ওইরকম না হইলেও চেষ্টা করতে হবে যাতে আমরা ওরকম হই। তার জন্য আমি বলি যে বিবিকে অবশ্যই আপনারা রেসপেক্ট করেন, সম্মান করেন। আপনাকে সম্মানের উপরের সম্মানের জায়গাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা
আপনি দেখেন যত বড় বড় জ্ঞানী এবং গুণীজন ছিল আছে, তারা অবশ্যই তার ওয়াইফকে সম্মান করে, রেসপেক্ট করে, রাগ করবেন না। এই গাড়িটার দাম নিচ্ছি মাত্র 1,39,000 টাকা, 7 মাস লিখিত ব্যাটারি গ্যারেন্টি নিলে 110 কিলো মাইলেজ পাবেন 4 ব্যাটারি দিয়ে।
আচ্ছা, আপনার ঠিকানাটা কোথায় ভাইয়া?
আমার ঠিকানা ভাই সারা বাংলাদেশে নারায়ণগঞ্জে একটা, ভোলাইল একটা, ওভারব্রিজ পঞ্চবটি টু মুক্তারপুর একটা, ওভারব্রিজের 63 নাম্বার পিলারও একটা, এই পিলারের সাথেই সাখাওয়াত মোটর সেও একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সাখাওয়াত মোটরস নাকি?
জি জি জি।
মানে আপনি যদি নারায়ণগঞ্জ আসেন তাহলে কিন্তু আসতে হবে চাষারা, আর চাষারা থেকে আপনি চলে আসবেন ভোলাইল কাশীপুর।
এই যে একটা গাড়ি দেখছেন, ঠিক আছে, সামনে পিছে বাম্পার করা ভাই, খেয়াল করেন, সামনে পিছনে বাম্পার করা ব্যাটারিটা, এই গাড়িটা এখন ডেলিভারি হবে।
হুম হুম। আচ্ছা, এটা এই ডেলিভারি হবে না?
জি জি, 1,26,000 টাকা।
এটা কোথায় যাচ্ছে?
এটা যাইব নড়াইল।
এটাও কি এই যে আপনি কি বলে শীতের কাপড় কেনার জন্য 1500 টাকা রিটার্ন করছেন কিনা?
100% দিয়ে দিচ্ছি, উনি কিনতে গেছে অলরেডি।
26 থেকে কিনতে গেছে।
হ্যাঁ, টাকা দিছি, উনি কিনাই না, আমার দেখাই নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, ও আপনি খুশি করে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না আমার দেখাই দিব যে ভাই আমি কিনছি, ওই আমার, হ্যাঁ ব্যাস খালাস ওইটি।
এটা সেটাই তো, আপনি খুশি হবেন দেখে। আচ্ছা, এটা এটা আচ্ছা
এই যে দেখছেন কতটা ইউনিক, এই যে দেখছেন ব্যাটারি রেডি। আবার কত কত মানুষ কইবে যে হয়তো মিথ্যা কথা কইতা।
আচ্ছা, এই যে ব্যাটারি রেডি, হ্যাঁ ব্যাটারি তুলে রাখছে, হ্যাঁ। আর ওই যে এখানে কিন্তু সাখাওয়াত পাওয়ার লিখা, হ্যাঁ সাখাওয়াত পাওয়ার, একটা ভিন্ন রকম কিছু পাচ্ছেন গাড়িগুলোতে, হ্যাঁ।
জি, সাখাওয়াত পাওয়ার। জি জি জি,
আর নতুনত্ব তো রয়েছে, প্রত্যেকটা লাইট পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির এলইডি লাইট, বাম্পার পাচ্ছেন সামনে পিছনে, বাংলা চাকা, ঠিক আছে। চেসিস গ্যারান্টি 4 বছর, গলা গ্যারান্টি কত বছর ভাই?
4 বছর, 4 বছর।
4 বছর।
গলাটা ভাঙলেই পাবেন 5,000 টাকা পুরস্কার।
5000 টাকা পুরস্কার।
আমরা দেখেন আসলে বাম্পারগুলি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, এগুলি গিফট হিসেবেও আমরা দিয়ে থাকি। এখানে বিষয়টা হচ্ছে এই যে বাম্পারটা, এগুলি একটা বাম্পার আপনি করতে গেলে মোটামুটিভাবে কম করে হইলেও 4,000 টাকা খরচ হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা
ওই খরচটা আপনার লাগবে না আমাদের এখানে বলে যদি নেন। আচ্ছা আসেন দেখাই। এই যে একটা গাড়ি, এটা বরিশালের উদ্দেশ্যে রওনা হবে ইনশাল্লাহ। এই গাড়িটা, জি জি, বরিশালের উদ্দেশ্যে।
বরিশালের উদ্দেশ্যে আজকেই।
জি জি, এই গাড়িটা অল কমপ্লিট। দেখেন এই যে এদিকে আসেন, ব্যাটারি উঠাইছি। ব্যাটারি উঠানো মানে কি আমাদের কাছে গাড়ি এটা বের হওয়ার জন্য, জি জি, বের হওয়ার জন্য প্রস্তুত।
আচ্ছা, মানে এটা ডেলিভারি নাকি? রেডি।
আসলে আমরা এই গাড়িটা এই যে দেখছেন সামনে পিছনে হাতল, ঠিক আছে, এই যে প্রিমিয়াম কোয়ালিটির আপনার লুকিং গ্লাস, ঠিক আছে, 100% কোয়ালিটি দিয়ে এই গাড়িটা আমরা দাম নিচ্ছি মাত্র 1,30,000 টাকা,
হুম হুম, লুকিং গ্লাস, এই যে প্রিমিয়াম কোয়ালিটির লুকিং গ্লাস, 1,30,000 টাকা।
1,30,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটার সাথে ব্যাটারিটা কি দিচ্ছেন?
এটার সাথে দিচ্ছি আপনার মিশুক চ্যালেঞ্জ ব্যাটারি, 7 মাস লিখিত গ্যারেন্টি 100%।
7 মাস গ্যারান্টি,
এই গাড়িটার দাম নিচ্ছি মাত্র 1,30,000 টাকা।
30,000 টাকা।
জি জি জি, এই গাড়িটার দাম 1,30,000 টাকা।
আচ্ছা, 1,30,000 টাকা, হ্যাঁ।
এই যে আরেকটা গাড়ি দেখতেছেন, এই গাড়িটার দামও নিচ্ছি আমরা সেম দাম 1,30,000 টাকা।
সামনে পিছন থেকে 1,30,000।
জি জি, প্রত্যেকটা গাড়ি কালারটা ভিন্ন।
এটা শুধু কালারটা ভিন্ন, ব্লু আর রেড নাকি?
জি জি জি,
আচ্ছা, গাড়ি আছে, অনেক গাড়ি আছে আপনাদের।
এই যে এই গাড়িটা, যে গাড়িটা না বললি না, এই গাড়িটার দাম হবে 26,000 টাকা, 7 মাস লিখিত ব্যাটারি গ্যারেন্টি।
1 লক্ষ 1,26,000।
অবশ্যই এটা যদি বাম্পার অ্যারেঞ্জ করেন তাহলে বাম্পার অ্যাড করলে
ভাই এগুলোর সাথে মোটর কন্ট্রোলারটা কেমন থাকে?
1500 2000, 1500 2000, এতে দাম বাড়ে না।
দাম বাড়ে না? না
জি, দাম বাড়ে শুধু বাংলা চাকার ক্ষেত্রে, চায়না চাকা নিলে দাম কমবে, বাড়বে না। এই যে আরেকটা গাড়ি দেখছেন ডাইনামিক সাখাওয়াত মোটরসের, এই গাড়িটার দাম নিচ্ছি আমরা 1,24,000 টাকা।
আচ্ছা, 1,24,000।
জি জি, 1,24,000।
পাঁচ পাতে সবগুলোই কি চায় না প্রত্যেকটা গাড়ির?
জি জি জি, 100% চায়না। জি জি জি।
আচ্ছা, আপনাদের অ্যাসেম্বলি?
প্রিয় দেশবাসী সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে আমি সোহেল ভাই প্রতিবারের মতো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সকলের দোয়া চাই, ভালোবাসা চাই, আমি ভালো প্রোডাক্ট আপনাদের হাতে বুঝাই দিতে চাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।